সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে দু হাজার ষোলো সালে নিয়োজিত, দু হাজার ষোলোর গোটা প্যানেল অনুযায়ী নিয়োজিত ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর, এবং তার মধ্যে পনেরো হাজার তারও বেশি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের কপাল পুড়েছে। রাস্তায় বসে গেছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা, চাকরি হারিয়ে তাদের ভবিষ্যৎ কার্যত অনিশ্চিত। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ফের পরীক্ষায় বসতে হবে এবং পরীক্ষায় বসে পাস করে যোগ্যতার প্রমাণ দিয়ে তাদের চাকরি পেতে হবে, তবেই কিন্তু চাকরি বহাল থাকবে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। আর তারপর পরই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মতো সুপ্রিম কোর্টের নির্দেশে রীতিমতো কালঘাম ছুটেছে রাজ্যের। অবশেষে SSC মধ্যরাতে প্রকাশ করল বিজ্ঞপ্তি, নিয়োগের বিজ্ঞপ্তি। অবশেষে নিয়োগ করতে চলেছে SSC. SSC শিক্ষক নিয়োগ যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি প্রকাশ হতেই মুখ খুললেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। মুখ খুলে বিস্ফোরক আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বাতিল হয়ে যাবে ফের নিয়োগ, এমনই কিন্তু বিস্ফোরক দাবি তুলে SSC র বিজ্ঞপ্তি নিয়ে রীতিমতো বিস্ফোরণ ঘটালেন। চাকরি নয়, জটিলতা চাইছে সরকার, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। SSC র বিজ্ঞপ্তি নিয়ে যা দাবি করলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। SSC দু হাজার ষোলো সালের যে প্যানেল, সেই অনুযায়ী যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল হয়েছে তাদের ফের পরীক্ষা নেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে না। দু হাজার ষোলোর নিয়োগ পদ্ধতির একাধিক পরিবর্তন এনেছে SSC নিয়োগের ক্ষেত্রে রাজ্য সরকার, এবং সেই নিয়মের পরিবর্তন করে SSC র নোটিফিকেশন জারি করেছে। নোটিফিকেশন জারি হওয়ার পরপরই ক্ষোভে ফেটে পড়লেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ফের নিয়োগ হলে ফের নিয়োগ বাতিল হয়ে যাবে, প্যানেল বাতিল হয়ে যাবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কী কারণে তিনি এই ধরনের মন্তব্য করলেন? রীতিমতো রাজ্য সরকারের ভুল ধরিয়ে দিয়ে যা দাবি করলেন আইনজীবী বিকাশ রঞ্জন, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। শুধুমাত্র চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা নয়, হাজার হাজার লক্ষ লক্ষ চাকরি প্রার্থী যারা দীর্ঘদিন ধরে পাস করে বসে আছেন চাকরির জন্য, যারা রাস্তায় নেমে আন্দোলন করছেন, যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থীরা, তাদেরও কিন্তু মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ল।
স্কুল শিক্ষা দপ্তরের নতুন করে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার নিয়ম ঘিরে বিতর্ক। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে শিক্ষক শিক্ষিকা নিয়োগ প্রক্রিয়া বিজ্ঞপ্তি জারি করেছে স্কুল সার্ভিস কমিশন। একই সঙ্গে এবারের পরীক্ষার নিয়োগ বিধিও জানানো হয়েছে। আর তা নিয়ে প্রশ্ন উঠেছে। আইনজীবী তথা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন, দু হাজার ষোলো সালে যে নিয়মে পরীক্ষা হয়েছিল তার বদল হলেই এবার পরীক্ষাও বাতিল হবে। রাজ্য সরকারকে আক্রমণ করে সরব হয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারও। কি বলছেন তারা? স্কুল শিক্ষা দপ্তরের নতুন নিয়োগে বিধি নিয়ে বিকাশ রঞ্জন বলেন, যাই করুন না কেন দু হাজার চোদ্দো এবং দু হাজার ষোলো সালের যে নিয়ম ছিল সেই নিয়ম মেনেই পরীক্ষা নিতে হবে। তার বাইরে যাওয়ার ক্ষমতা এই রাজ্য সরকারের নেই। সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিতে তারা বাধ্য। অন্য কিছু করলেই আবার বিপদে পড়বে, আবারও মামলা হবে। এরপরই তিনি বলেন, দু হাজার ষোলো সালের নিয়মের বাইরে গেলে তা বাতিল হবেই। দু হাজার ষোলো সালে যে নিরিখে পরীক্ষা হয়েছিল সেই নিরিখেই পরীক্ষা হতে হবে। দুর্নীতির জন্য দু হাজার ষোলোর সম্পূর্ণ প্যানেল বাতিল হয়েছে। সেই চাকরির সুবিধা কেউ পেতে পারে না, এটা বোঝা উচিত। ওএমআর সংরক্ষণের সময়সীমা বাড়ানোর সিদ্ধান্তকে অবশ্য স্বাগত জানান তিনি। প্রসঙ্গত, স্কুল শিক্ষা দপ্তর জানিয়েছে এবার লিখিত পরীক্ষা হবে ষাট নম্বরের। দু হাজার ষোলো সালে যা ছিল পঞ্চান্ন নম্বরের। দু হাজার ষোলো সালে শিক্ষাগত যোগ্যতার জন্য পঁয়ত্রিশ নম্বর ছিল, এবার তা দশ নম্বর। দু হাজার পঁচিশ সালের নিয়োগের বিধিতে জানানো হয়েছে শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতার জন্য দশ নম্বর রাখা হয়েছে। লেকচার ডেমনস্ট্রেশনের জন্য দশ নম্বর রয়েছে। এই দুটো ক্ষেত্রে কোনো নম্বর দু হাজার ষোলো সালে ছিল না। বিকাশ রঞ্জনের স্পষ্ট বক্তব্য, দু হাজার ষোলো সালের নিয়মের বাইরে গেলে পরীক্ষা নিলেই কিন্তু সেই নিয়োগের প্যানেল আবারও বাতিল হবে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। রাজ্য সরকারকে আক্রমণ করেছেন রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারও। তিনি বলেন, এই রাজ্য সরকার ইচ্ছে করে বারবার জটিলতা তৈরি করছে, কারণ এই রাজ্য সরকার চাকরি দিতে চায় না। রাজ্য সরকারের ভাঁড়ার শূন্য। যাদের চাকরি গেছে তাদের মধ্যে যোগ্য রয়েছেন, অযোগ্য রয়েছেন। যোগ্য অযোগ্যদের জন্য এই ব্যবস্থা হতে পারে না। একই ব্যবস্থা কেন করছে রাজ্য সরকার? কিন্তু এই রাজ্য সরকার ঘুরপথে এই ডেমনস্ট্রেশনের নম্বর এবং মৌখিক নম্বর বাড়িয়ে যোগ্যদের পাশাপাশি অযোগ্যদেরও চাকরি পাইয়ে দিতে চাইছে, কারণ অযোগ্যরা টাকা দিয়ে রেখেছে। অযোগ্যদের বাঁচানোর জন্য প্রচেষ্টা চলছে। যোগ্য অযোগ্যদের তালিকা আদালতে দিয়ে দিলেই সমস্যা হতো না। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে অন্তর্জলী যাত্রায় পাঠানো হয়েছে। নতুন নিয়ম নিয়ে সরব হয়েছে সকলেই। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি সংগঠনের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, নিয়োগ বিধিতে একাধিক পরিবর্তন আনা হয়েছে। চাকরিহারারা কিছু কিছু ক্ষেত্রে সুবিধা পাবেন। যারা নতুন পরীক্ষার্থী তাদের ক্ষেত্রে কিছু অসুবিধা হবে না। SSC ইচ্ছে করে কাউকে বেশি নম্বর কিংবা কাউকে কম নম্বর দিতে পারে। আমরা বুঝতে পারছি না সরকার নতুন করে কোনো জটিলতাকে আহ্বান করছে কিনা।
আমরা আশঙ্কা করছি এর ফলে আবার যদি মামলা হয় আদালতে এবং নিয়োগ আটকে যায়, ক্ষতি হবে রাজ্যের শিক্ষার্থীদের, ক্ষতি হবে, সার্বিকভাবে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, ক্ষতিগ্রস্ত হবে। নতুন নিয়োগ বিধিতে কিছু ফাঁকফোকর এবং বিতর্কিত বিষয় রয়ে গেল, এগুলো না থাকলেই ভালো হতো। এটাকে আমরা অবাঞ্ছিত বলে মনে করছি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। তাহলে কি ফের বিপদে পড়তে চলেছেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা? আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে শিক্ষক মহল যা দাবি করলেন, সেই দাবিতে কিন্তু রীতিমতো বিস্ফোরণ ঘটে গেল। চাকরি নয়, জটিলতা চাইছে সরকার। আইনজীবী থেকে শুরু করে শিক্ষক নেতা স্বপন মণ্ডল থেকে শুরু করে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারও দাবি করলেন একেবারে দুর্নীতিকে আড়াল করতে এবং যারা ঘুষ দিয়ে রেখেছে, টাকা দিয়ে রেখেছে, তাদের ফের নিয়োগ পেতে সুবিধা করতে এই ধরনের নিয়ম পরিবর্তন করেছে রাজ্য সরকার। তবে আইনজীবী বিকাশ রঞ্জনবাবু তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন, দু হাজার ষোলো সালে যে নিয়মে পরীক্ষা নেওয়া হয়েছিল সেই নিয়মের বাইরে গেলেই কিন্তু বিপদে পড়বে রাজ্য। ফের কিন্তু আদালতে মামলা হবে এবং সেই মামলায় ফের প্যানেল বাতিল হবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বন্ধুরা, আপনারা কি বলবেন? বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে শিক্ষক নেতৃত্বরা এবং কেন্দ্রীয় মন্ত্রী যে দাবি করলেন, রাজ্য সরকার যে নতুন নিয়ম চালু করেছে, দু হাজার ষোলো সালে এই নিয়ম কিন্তু ছিল না এবং যেহেতু দু হাজার ষোলোর প্যানেল বাতিল হয়েছে সেই অনুযায়ী কিন্তু পরীক্ষা নিতে হবে, সুপ্রিম কোর্টের নির্দেশকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে রাজ্য সরকারকে, এমনই দাবি করছেন আইনজীবী মহল থেকে শুরু করে শিক্ষক নেতৃত্বরা। বন্ধুরা, কি বলবেন? রাজ্য সরকার কি ইচ্ছা করে সত্যি জটিলতা তৈরি করতে চাইছে? রাজ্য সরকার কি চাইছে আবারও জটিলতা বৃদ্ধি পাক, আবারও মামলা যাক আদালতে? আর যে পদ্ধতিতে এই নিয়োগ প্রক্রিয়া চালু করা হয়েছে, বিভিন্ন মহলের যা যুক্তি, আবারও কিন্তু আদালতে নতুন করে মামলা যেতে চলেছে। সেই মামলাতে কিন্তু কপাল পুড়তে চলেছে হাজার হাজার চাকরি প্রার্থী থেকে শুরু করে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, আবারও কিন্তু প্যানেল বাতিলের দিকে যেতে চলেছে। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে, শেষ পর্যন্ত মামলা সুপ্রিম কোর্টে ফের যায় কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।